দয়াময় পরম দয়ালু মহান স্রষ্টার নামে শুরু করছি। বেশ কিছুদিন পরে আপনাদের সামনে আসলাম। আজকে একটি খুবই অদ্ভুত বিষয় নিয়ে এসেছি, কোরআন ভার্সেস হাদিস এবং ছাগলকাণ্ড। তো এবং স্ত্রীর 10 ঢোক দুধ পান সংক্রান্ত হাদিস। তো এই সকল বিষয়গুলো নিয়ে আজকে যে আলোচনা, সেটি খুব মনোযোগ দিয়ে শুনবেন। প্রথমত আপনাদেরকে ইসলামের যারা এখনকার আলিম ওলামা তাদের একটি আলোচনা বলতে চাই, সেটা হচ্ছে যে রজম অর্থাৎ ব্যভিচারী বিবাহিত পুরুষ বা নারীকে পাথর ছুঁড়ে হত্যার যে বিষয়টি রয়েছে, ষড়যন্ত্রমূলক বিষয়টি রয়েছে, সেটা সম্পর্কে বর্তমান আলেম সমাজ এই কথাটাই বলেন, যেটি ওমর ইবনুল খাত্তাব বলেছেন বা তার সম্পর্কে তার নামে বলা আছে যে মহান আল্লাহ পবিত্র কোরআনে রজমের আয়াত নাজিল করেছেন, যার পাঠরূপ এমন ছিল, বিবাহিত পুরুষ ও বিবাহিত নারী যদি ব্যভিচারে লিপ্ত হয় তবে তোমরা তাদের অবশ্যই পাথর ছুঁড়ে হত্যা করবে। বর্তমানে এই আয়াতের তিলাওয়াত রহিত হলেও এর বিধান বহাল রয়েছে। খুব ভালো করে শুনবেন, তিলাওয়াত রহিত হয়েছে, বিধান বহাল রয়েছে। কি গাঁজাখুরি কথা যে এইটা তিলাওয়াত বা এটার আবৃত্তি বা তর্জমা বা কোরআনে এটার আয়াত নাই, কিন্তু এর বিধান আছে। অলিখিত আইন, অর্থাৎ আইনটি লিখিত নেই কিন্তু এটির বিধান রয়েছে। তাহলে এটাই হচ্ছে হাদিসের একটি ভয়াবহ মিথ্যাচার। এবার আসেন যে এই মিথ্যাচারের ভয়াবহতা কতটুকু, সেটা হচ্ছে আমরা একটু চিন্তা করি যে ইসলাম আমরা বলি শান্তির ধর্ম, আর এই শান্তির ধর্মে যে শাস্তি সেটি হচ্ছে একটি নারী, কথার কথা একটি নারী সে বিবাহিত, কোনো কারণে সে কোনো একটি সম্পর্কে জড়িয়েছে, তাকে মাঠের মাঝখানে পুঁতে ফেলবেন এবং চারপাশ দিয়ে আপনি পাথর মারবেন, সে চিৎকার করবে এবং আস্তে আস্তে মৃত্যুর কোলে ঢলে পড়বে। অথচ এটির কোনো বিধান পবিত্র কোরআনে নেই। তাহলে কোরআনের সাথে এই ভয়াবহ সংঘর্ষের হাদিসটিকে যারা বিশ্বাস করেন তারা তো কোরআনের উপরে বিশ্বাসী না, তাদেরকে আপনারা কি বলবেন? এছাড়া এই আয়াতটি সম্পর্কে আবার নবীর স্ত্রী আম্মাজান আয়েশা থেকে বর্ণনা দেওয়া হয়েছে, সুনানে নাসাই, আবু দাউদ, বিভিন্ন হাদিসে তার রেফারেন্স আছে, যেখানে বলা হচ্ছে যে এই আয়াতটি এবং 10 ঢোক দুধ পানের আয়াতটি, কোরআনের আয়াতটি লিখিত ছিল, কিন্তু সেটি কি হয়েছে, ছাগলে খেয়ে ফেলেছে। তো কোরআন যদি আল্লাহ নিজেই বলেছেন এই কোরআন আমি নাজিল করেছি এবং এর সংরক্ষক আমি, এর রক্ষণ করবেন আল্লাহ নিজে, তাহলে ছাগল খেয়ে ফেললো আর সেটা রক্ষা হলো না, সেটা কি করে কোরআনের আয়াত হয়? তাহলে প্রশ্ন অনেকগুলো আসে, যে প্রশ্নের উত্তর আমি খুঁজে পাচ্ছি না, আপনারা যদি খুঁজে পান আমাকে অবশ্যই দিবেন। আজকের আলোচনার প্রধান কয়েকটি কথার একটি কথা হলো যে কোরআন সম্পর্কে আসলে যে মিথ্যাচার করা হয়েছে, সেই মিথ্যাচারের একটি সুরাহা হওয়া দরকার। কারণ বিভিন্ন সমাজে নারীর উপরে ভয়াবহ নির্যাতন ঘটানো হয় এই অস্ত্র দিয়ে, যে তাকে পাথর মেরে হত্যা করো। এবং এটা সোমালিয়াতে আমরা দেখেছি, বাংলাদেশে পর্যন্ত আমরা দেখেছি, হাইকোর্টের রুল রয়েছে এ বিষয়ে। সুতরাং কোরআনের সাথে হাদিসের এই যে ভয়াবহ সংঘর্ষ হয়েছে, এই সংঘর্ষ থেকে আলেম ওলামারা কিন্তু উত্তরণ ঘটাননি, কারণ তারা জানেন যে উত্তরণ ঘটানোর কোনো পথ নাই। কারণ তারা তাহলে হাদিসকে মানা যায় না, হাদিসকে অস্বীকার করতে হয়, আর তারা সহি হাদিসকে অস্বীকার করবেন না। সুতরাং তারা দুটোর উপরেই থাকবেন যে কোরআনের যা বলেছে সেটাও ঠিক, হাদিসে যেটা সংঘর্ষ হয়েছে সেটাও ঠিক। তো এই ভয়াবহ সংঘর্ষের আসলে কোনো শেষ নেই, যে যেটা কোরআনে লিখিতভাবে নেই সেটা কি করে আপনি মানবেন? আবার সেই আয়াতটা নাকি কোরআনে লিখিতভাবে ছিল, সেটা ছাগলে খেয়ে নিয়েছে। সব মিলে আমার মনে হয় যে এখন সময় এসেছে প্রশ্ন করার। আমরা যারা কোরআন অনুসারী তারাও প্রশ্ন করা উচিত, আরও অধিকতর জানা উচিত, আরও অধিকতর বোঝা উচিত এবং সে অনুযায়ী চিন্তা ভাবনা করা উচিত। একেবারে কনস্ট্যান্টলি একটা জায়গায় বসে না থেকে আমাদের প্রশ্ন করতে হবে যে আসলে বিষয়গুলো কোথা থেকে আসলো। যেমন একই সাথে আরেকটি বিষয় আসে যে ওসমান যে কোরআন সংকলন করলেন, তিনি, আমি একটি বড় প্রশ্ন রেখে যাচ্ছি যারা কোরআন স্টাডি করেন তাদের কাছে এবং যারা হাদিস কোরআন একসাথে মানেন তাদের কাছে, যে তার যুক্তি ছিল যে কোরআন বিভিন্ন সুরে পড়া হচ্ছে, আঞ্চলিকতার টানে পড়া হচ্ছে, ফলে কোরআনের একটি মূল কপি দরকার। অথচ পরিষ্কার সহি হাদিস রয়েছে যে কোরআন সাতটি সুরে নাজিল হয়েছে, সাতটি কিরাতে নাজিল হয়েছে। তাহলে যদি কোরআন সাতটি কেরাতে নাজিল হয় আর ওই উসমান তিনি যদি কোরআনের একটি কপি করেন, তাহলে তিনি হাদিসের লঙ্ঘন করলেন, তিনি কোরআনের পূর্ববর্তী কপিগুলোর পুড়িয়ে ফেললেন, অর্থাৎ প্রথম কোরআন পুড়ালেন কে? সেই প্রশ্নটাও আপনাদের কাছে রেখে গেলাম। এবং যে সাতটি কপি এবং অন্যান্য ভাষায় কপি ছিল, সেই কপিগুলো পুড়িয়ে ফেলে কোরআন একমাত্র একটি কপি হয়ে গেল, অর্থাৎ পূর্বের রেফারেন্স থেকে আমরা বঞ্চিত হলাম। এ বিষয়ে আমি বিশদ আলোচনা নিয়ে খুব শিগগিরই আপনাদের কাছে আসছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।